আপনি কুদুর সাইডা দেন, আপনি কুদুর দেন।
লিল্লাহি তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, আমাদের রাসূলের আগমন, আল্লামা আব্বাসী হুজুরের আগমন, জঙ্গল খাননের আগমন, আল্লাহর নবীর আগমন। সম্মানিত তাওহীদি জনতা,
চেয়ারটা সামনে দেন, সামনে দেন।
সম্মানিত প্রধান মুফাসসির শাইখুল হাদিস
ভালো আছে? কেমন শরীরটা? বাসায় সবাই ভালো আছে? মেয়েদেরকে মেয়েদের জায়গা। এই ছেলেরা কি হইলো? এই যে হুজুর, ও না উনি বাইতে এমনি ঘুমায়, এক রুমও ঘুমায় না, লাইরা লাইরা ঘুমায়। মাহফিল এমনি লাইরা লাইরা শুনে, হেন কতক্ষণ হেন কতক্ষণ। আপনি উঠছেন কিনতে? হ্যাঁ, সবাই বসেন, নড়াচড়া করে আমিন কর, জোরে কর। পরীক্ষা শুরু হইছে না হলো উনি কাফা শুরু করছে। কথা তো আরেকটা মনে পড়ছে, কইলি তা এক ফলায় যে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গিয়া পরীক্ষার আগে দিয়াতে এই ক্লাসরুমও টুলও বই বইয়ে কাঁপতে আছে। তো ফ্লোর হইল ফাঁকা আর টুল হইল কাঠের। এই কাঠের টুল ফ্লোরের ভিতরে ঘষা খেলে দেখবেন ঠরঠরি আওয়াজ হয়। তো হাতে যে আমরা কাফে আওয়াজ হইনা হেডমাস্টার স্যারে ক্লাসরুমও গেছে, গিয়ে সেটা দেখে যে আমরা কাঁপতে আছে, তার টুলটা বেড়াইয়া কাঁপতে আছে। স্যারে কয় তুমি কাঁপো কেন? কয় স্যার কাঁপি না স্যার। করে এটা কি তোমার কাফার আওয়াজ হইনা আমি আইলাম? কয় যে না স্যার। করে এটা কি অহনো তুমি কাঁপতে আসো? কয় স্যার অহনো কাঁপতে আসি নাকি? এই কথা কইয়াতে কাফা থামানোর লেগা সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বইছে যে দেখি কাফা টানি থামে। অহন বন্যাটাও কাফে, ধরুন্যাটাও কাফে, কাফা আরো বাড়ছে তার। স্যারে কয় যে আরে তুমি এমনি কাঁপতেছো কেন? কয় স্যার কাফি না তো স্যার। আরে আমি দেখি তুমি কাফো। কয় স্যার কাফার কি দেখছেন? কয় কাফা কোন সময় শুরু হইব? কয় প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয়। আমিন কর। যেই কথাটা বলছিলাম, দেখেন আল্লাহ সব কিছু চেক অ্যান্ড ব্যালেন্স করে দিয়েছেন। বৃষ্টির দিনে বৃষ্টি দিছে, শীতের দিনে শীত দিছে, শীতকালে মিলাইয়া আবার টমেটো দিছে, শীতকালে মিলাইয়া আবার ভিটামিন সি যেই ফলগুলার ভিতরে আছে সবগুলো আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? নারীর দিয়েছেন একটা ক্ষেত্র, পুরুষের দিয়েছেন আরেকটা ক্ষেত্র।
এই দুনিয়াটা চলতে গেলে সভ্যতার একটা চাকা লাগবে, পৃথিবীকে যদি আগাই নিতে হয়। তো সভ্যতার চাকা কোনটা? মনে করেন সাইকেল চালাইতে দুইটা চাক্কা লাগে, ট্রাক চালাইতে ছয়টা চাক্কা লাগে, প্রাইভেট কার চালাইতে চারটা চাক্কা লাগে। এখন চাক্কার ভিতরে আবার দুইটা অংশ আছে, একটা হইলো টায়ার আর একটা হইলো টিউব। এই দুইটা জিনিস না থাকলে চাকা চলে না, চাকা না চললে যাত্রীর পথ আগায় না। এখন এই সভ্যতা, এই ইসলামী সভ্যতাকে যদি আগায় নিতে হয় তাহলে চাকা লাগবে, চাকা না চললে থেমে যাবে। চাকা হইল পুরুষ আর মহিলা মিল্লা, তাহলে চাকার অংশ কয়টা? আহা, কারো মনোযোগ নাই। আপনি ওইদিকে কি করেন? চাকার অংশ কয়টা? একটা টায়ার, বা কথা বলা টায়ার, সবাই কন টায়ার কয়টা অংশ? টায়ার কি ভিতরে না বাইরে? আর টিউব কি ভিতরে না বাইরে? টায়ার হইল ভিতরে বাইরে, আর টিউব হইল। এখন টিউব যদি মিছিল বার করে, টিউবে যদি কয় যে আমরা একটু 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 রাখেন, টিউবে যদি কয় যে সারা জীবন আমি টায়ারের ভিতরে আসতাম, আমার কেউ দেখছে না, এখন থেকে আমি থাম বাইরে, টিউব থাকবো, টায়ার থাকবো ভিতরে, গাড়ি চলবো কিরকম? আহা, কথা বুঝেন না আপনারা? টায়ারের বাইরে দিয়ে যদি টিউব দেন তাহলে গাড়িটা যদি ফিস করা ফটো চলা শুরু হয়, কি চলবো না থাইমা যাবো গা? বেশিতে বেশি হইলে একটা ঠুস করে আওয়াজ হইব, আওয়াজটার লগে লগে টিউবটা নাই, টায়ারের আইসের শেষ লাগে। বাইরে দিয়া যে গেছিলেন কিরকম বুঝলেন? ঘষাটা সহ্য করতে পারতো না। এর লাগে আল্লাহ তাবারুক তাআলা টায়ার দিছে বাইরে, টিউব দিছে ভিতরে। বেড়াইতে হইল টায়ার, মহিলারা হইল টিউব। আল্লাহ কয় যত ঝড় ঝঞ্ঝা, বাসের ছাদে উডন, ধান কাটন, ধান লাগান, মেল ফ্যাক্টরিতে কাজ করো, ওইটি করবো টায়ারে, কারণ এটা শক্ত, এটা গুতা লইতে পারে, এটা পাথরের আঘাত সইতে পারে, এটা সব করব। আর টিউব আমার মায়েরা, তারা থাকবে ভেতরে, তারা ভিতরের সুন্দর সংসার সাজাবে। টায়ার আর টিউব যেমন সমন্বয় করে পৃথিবী আগানো যায়, টিউব যদি তুমি আগে বাইরে বাইরে দিয়া দাও আর টায়ার যদি বাইরে ভিতর দিয়া দাও, তাইলে এই গাড়ি যেমন চলবে না, নারীরা যদি তাদের জায়গা ছেড়ে দেয় তাইলে এই সভ্যতা টিকবে না। ঠিক কিনা বলো? সভ্যতা ধ্বংস হয়ে যাবে। হচ্ছেও তাই, হচ্ছেও তাই। সুতরাং আমরা চাই যে এই সুন্দর বাংলাদেশ আল্লাহ যেন এগিয়ে নিয়ে যায়। সবাই কোন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, মহিলা প্যান্ডেল মায়েরা আমার, মন দিয়ে শোনো, লম্বা কথা না। আমার আল্লাহ তাবারক তাআলা যেমন করে বিধান দিলেন, তেমন করে মানুষগুলো যখন পালন করতে শুরু করলেন, 1500 বছর আগে সুন্দর একটা দেশ পৃথিবীর মানুষ দেখলো, খেয়াল করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শের ভিত্তিতে সুন্দর দেশ বিনির্মাণ করলেন। এই সুন্দর দেশ বিনির্মাণ করার পরে গোটা পৃথিবীর মানুষগুলো তার সুফল ভোগ করল। বলো মারহাবা। আচ্ছা ঠিক আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মাহফিলের মাধ্যমে এই দিনের কথাগুলো শোনার, নিজেদের ভিতরে একটা চেতনা জাগ্রত করার, আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে সুন্দর করে মানুষ গড়ার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন করে তৈরি করে দিলেন, তাহজিবুল উম্মাহ পরিবার যেমন করে এই কাজের আঞ্জাম দিয়ে গেল। ও মুসলমান, মনে রাখবা, এই প্রচেষ্টার মাধ্যমে আমার তোমার যদি শরীক হওয়া লাগে, আর যদি শরীক হওয়ার মাধ্যমে আমরাও তার সুফল পাবো, কিয়ামতের ময়দানে আমরা পাবো নাজাতের উসিলা। বড় সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। সুতরাং এই সুন্দর মাহফিল প্রতি বছর যেন সুন্দর করে দাঁড়িয়ে যে ঠিক আছে, একটা চেয়ার দেন ওনাকে। এই মাহবুব, একটা চেয়ার দেন, একটা চেয়ার দেওয়া লাগবে, চেয়ার দিতে হবে।
একটা চেয়ার চেয়ার দেন।
আপনি কুদুর সাইডা দেন, আপনি কুদুর দেন।
লিল্লাহি তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, আমাদের রাসূলের আগমন, আল্লামা তৌসিফ হুজুরের আগমন, জঙ্গল খাজানের আগমন, আল্লাহর ওলির আগমন, সম্মানিত তাওহীদি জনতা,
চেয়ারটা সামনে দেন, সামনে দেন।
সম্মানিত প্রধান মুফাসসির শাইখুল হাদিস
ভালো আছে, কেমন শরীরটা? বাসায় সবাই ভালো আছে?
তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা ডক্টর মুফতি আব্বাসী ও সিদ্দিকী আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, কেউ না দাঁড়িয়ে সবাইকে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
টাইম ভাই,
সবাইকে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কেউ আমাদের সঙ্গে বেয়াদবি করবেন না। সকলকে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
টাইম ভাই, এখন কি কালেকশন করা ঠিক হবে?
সকলে বসে পড়ুন। আপনারা জানেন হাদিয়া বাঙ্গাল
ওনারে বসাই রেখা
ওনার লাগে একটু জিজ্ঞেস করে নেই,
শাহ কেরামত আলী জৌনপুরীর একমাত্র
ওনারে সুন্দর হবে না?
আর জিজ্ঞেস করে নি তারপরও।
সিপাহ সালার বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আমাদের মঞ্চে উপস্থিত। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব হুজুরকে আলোচনা শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হ্যাঁ করেন, 10 মিনিট কালেকশন করতে কইছে, 10 মিনিট।
জি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। কি হলো? লোকগুলো উঠতে গেল। সবাই বসেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই ভারতীয় উপমহাদেশে সবচেয়ে দুইটা খানদান সবচেয়ে বেশি ইসলামের খেদমত করেছে। কয়টা খানদান? আহা, ঘুমাই গেছেন আপনারা? এই ভারত উপমহাদেশে ইসলামের সবচেয়ে বেশি খেদমত করেছে দুইটা খানদান। কয়টা? একটা হলো জৌনপুর আর একটা হলো ফুরফুরা। এই দুইটা খানদান সবচেয়ে বেশি ইসলামের খেদমত করেছে। এই ভারত উপমহাদেশের নেংটির বদলে যে মানুষটি লুঙ্গি পরা শিখিয়েছে মানুষদেরকে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, সেই জৌনপুর খানদানের সিংহ পুরুষ তিনি হচ্ছেন আমাদের কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি। সেই মানুষটিরই অধস্তন এক সিংহ পুরুষ, যিনি আজকে বাংলা ভাষাভাষী মানুষের জন্যে আল্লাহর পক্ষ থেকে দিন প্রচার প্রসারে এক বিশাল বড় নেয়ামত। বাতিলের জন্য যিনি আতঙ্ক, সেকুলারিজমের নামে, আধুনিকতার নামে যারা ইসলামের বিরোধিতা করতে চায়, সেই বুদ্ধির আড়ালে যারা ইসলাম ধ্বংসের বুদ্ধি লালন করে, তাদেরকে বুদ্ধিভিত্তিক তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য যে মানুষটি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, তিনি আজকের মাহফিলের প্রধান অতিথি, হৃদয়ের কাছের মানুষ, মন থেকে যে মানুষটিকে ভালোবাসি, অভিন্ন হৃদয়াংশ ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী জৌনপুরী। আল্লাহ যেন হুজুরকে কবুল করে, সবাই বলি আমিন।
আমরা হুজুরের দীর্ঘ দীর্ঘ হায়াত কামনা করি এবং জ্ঞানের প্রসিদ্ধির মাধ্যমে, জ্ঞানের প্রবৃদ্ধির মাধ্যমে তিনি যেন এই বাতিলের বিরুদ্ধে ইনশাআল্লাহ তার আজীবন এই সংগ্রাম চালিয়ে যেতে পারেন। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। বন্ধুগণ, একটু বসতে হবে, এই যে হাঁটাহাঁটি বন্ধ করেন, সবাই বসে পড়ুন, যার যার জায়গায় শেষে বসে পড়ুন। এই সুন্দর মাহফিলটি যারা আয়োজন করেছেন তাহজিবুল উম্মাহ পরিবার, তারা প্রতি বছরই আয়োজনটা করে। ব্যস্ততার কারণে অনেক সময় আসা হয়ে ওঠেনি, এবছর আল্লাহ কবুল করে নিয়েছেন। এই মাহফিলটা প্রতি বছর আমরা আরো বড় পরিসরে, জায়গা তো নাই, এই মাহফিলটা এই পরিসরে এই প্রতিষ্ঠানের জন্যে যে মানের ওলামায়ে কেরামকে দাওয়াত করা হয়েছে, এই মাহফিলটার পরিধিটা মোটেও সুন্দর হয় নাই, কিন্তু ওনাদের আর জায়গাও নাই, ওনাদের হাত পা বাঁধা। ওনারা ইচ্ছা ছিল আরো ব্যাপক পরিসরে যেন এটাকে করা যায়, ভবিষ্যতে কি করে পরিকল্পনা নেওয়া যায় এটা আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ে আমিন। আজকের এই মাহফিলে প্রাণ ভরে সবাই আমরা দোয়া করব। আমাদের জৌনপুরের হুজুর দোয়া করবেন, সবাই দোয়াতে শরিক হবেন। আমরা সবাই মিলে দোয়াতে শরিক হয়ে কথা শুনে তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ। প্রতি বছর এই মাহফিলটা আমাদের যৌথ উদ্যোগে, মানে আপনারা আমরা সবাই মিলে মাহফিলটা যদি দাঁড় করাতে পারি, আর এর উসিলায় এ কোরআনের মাহফিল সাজানোর কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর যারা কবরে, আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। সবাই পড়েন আমিন, সবাই পড়েন আমিন। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা দুনিয়াতে নাই। এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতার মাঝে একটা লোক বড় প্রয়োজন। হুজুর দোয়া করে দেন, সামনের বছর বিশাল পরিধি নিয়ে এই সুন্দর মাহফিলটা যেন আয়োজন করা যায়। এই মাহফিলের আয়োজনের লক্ষ্যে সামনের বছর প্রচার প্রসারে যে পোস্টারগুলো হুজুর করা লাগবে, জানি এই বিভিন্ন সময়ে সরকার বদলের পরেও যিনি বিশাল ভূমিকা রেখেছেন, আমাদের সকলের প্রিয় মুখ হাজী মঞ্জু, এই জনপদেরই মানুষ, এই ইউনিয়নের কৃতি সন্তান, উনি ইনশাল্লাহ পোস্টার করতে যে খরচটা যায়, আমার আদরের হাজী মঞ্জু পোস্টারের সবটা খরচ দিয়ে দেবে। বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। বাবা দুনিয়াতে নাই, বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও, মায়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। এই ইউনিয়নবাসীর খেদমত যেন করতে পারে সেই জায়গাটা তুমি তোমার বান্দার জন্য সহজ করে দাও। করানি এক নম্বরে পোস্টার হয়ে গেল। একজন পারবেন যে হুজুর ইনশাআল্লাহ পোস্টার যেহেতু হাজী মঞ্জু দিয়ে দেবে, আমি মাইকের খরচটা আমি দিয়ে দিতে চাই, মাইকের যে ভাড়াটা, যে হুজুর আমি ইনশাআল্লাহ মাইকের ভাড়াটা দিয়ে দেব, আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। মাইকের ভাড়া দিতে পারেন, আছেন একজন? পারবেন? আল্লাহ বরকত দেবে, মায়ের নামে দিবেন, বাবার নামে দেবেন, আল্লাহ কপাল খুলে দেবে। এই আব্বা আম্মা আমাদের জন্য কি করে নাই? বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, বাবার উঠানো ঘরেই তো ঘুমাই। মা এই বুড়ো বয়সে তোমার জন্য একটা কাঁথা সেলাই সেলাই করে দিছে, শেষ রাতের মৃদু ঠান্ডায় সেই কাঁথা গায়ে দিয়ে তো ঘুমাও। মা কবরে কেমন আছে, বাবা কবরে কেমন আছে? মায়ের নামে বাবার নামে একটা লোক লাফ দিয়া দাঁড়াবো, হুজুর দোয়া করে দেন, সামনের বছর আব্বা আম্মার নামে মাইকের ভাড়াটা দিয়ে দিতে চাই। আছেন? আছেন একজন? পারবেন? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। একটা লোক দরকার। এই মাইকের খরচ আর কয় টাকা, আল্লাহ যেন কবুল করে। এখানে অনেক ধনী মানুষেরা আছেন, আমার পরিচিত অনেক মুখ আছেন, যারা ইচ্ছে করলেই দিয়ে দিতে পারেন। এক বছর পরে দেবেন, এই বছর লাগবে না। যে ইনশাআল্লাহ হুজুর মাইকের ভাড়াটা আমার আব্বা আম্মার নামে অথবা আমার সন্তান এই প্রতিষ্ঠানে পড়ে যেন ছেলেটা কোরআনের হাফেজ হয়। আনোয়ার ভাই, আনোয়ার, মাশাআল্লাহ, আমার আদরের ধন, আমার কলিজার টুকরা আনোয়ার হোসেন, পশ্চিম সিং নিবাসী বিশিষ্ট ব্যবসায়ী, যিনি আমার মসজিদেও বিশাল অবদান রেখেছেন, মোহাম্মদ আনোয়ার হোসেন সামনের বছর মাইকের ভাড়া দিয়ে দেবে, বলো মারহাবা। পোস্টার হয়ে গেল, মাইক হয়ে গেল, একজন লোক লাফ দিয়ে দাঁড়িয়ে যাও, হুজুর দোয়া করে দেন, লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই, অন্ধকার কবরে কেমন করে থাকবো, হুজুর দোয়া করে দেন, সামনের বছর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই, আমার কবর যেন আলোকিত হয়ে যায়, প্রাণ ভরে দোয়া হবে, হুজুর দোয়া করবেন। একজন লোক লাফ দিয়ে দাঁড়ান যে হুজুর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই। আছেন একজন? লাইটের ভাড়াটা দিয়ে দেবেন। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো। পারবেন না একজন? লাইটের কয় টাকা ভাড়া? সামান্য কিছু টিউব লাগবে, পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইটের ভাড়াটা দিতে পারেন। আছেন না একজন যে হুজুর ইনশাল্লাহ লাইটের ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ? পারবেন একজন? নাই? এখন অনেক ধনী ধনী মানুষেরা আছেন, কুমিল্লা জনপদের অনেক বিখ্যাত মানুষেরা এখানে হাজির আছেন। এই লাইটের ভাড়াটার কথা তিনবার চারবার বলা লাগলে মোটেও সুন্দর না। আছেন একজন যে হুজুর ইনশাআল্লাহ লাইটের ভাড়াটা আমি দিয়ে দেব, আমরা প্রাণ ভরে সবাই মিলে দোয়া করে দেব। জি মাশাআল্লাহ, কি নাম? কি নাম? নামটা বলেন না। তুহিন। বাড়ি কোথায়? হ্যাঁ, শঙ্করপুর দিঘির পাড় নিবাসী আদরের যুবক তুহিন সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়ে দাও, বংশধর যারা কবরে, কবরগুলাকে জান্নাতের আলো দিয়ে তুমি আলোকিত করে দাও।
পিছনে দুটো স্পিকার চলবে।
ইয়া রাব্বাল আলামিন। পোস্টার হয়ে গেল, লাইট হয়ে গেল, মাইক হয়ে গেল, একজন লোক লাভ দিয়া দাঁড়াও। মাহফিলের এক মাস আগে মেইন রোডের উপরে আমি একটা গেট করে দেব, একটা গেট। এখানে অনেকের মেল ফ্যাক্টরি আছে। আমাদের কি জানি বেকারির ভাই, উনি কই?
গাউসিয়া বেকারি।
গাউসিয়া কাকা রুপিয়া ভাই কই?
রুকমিয়া ভাই।
হ্যাঁ, রিপন ভাই কই? রিপন ভাই কই? সম্ভব না একটা গেট করে দেওয়া মাসখানেক আগে ইনশাআল্লাহ। কিসের ফ্যাক্টরি আপনার?
গাউসিয়া।
গাউসিয়া হোটেল। ওই তো হোটেলের নামে এমন গেট দিবেন যেন আপনার হোটেল হইয়ার পরে শাসন কাছে যাওয়া লাগে। মেইন রাস্তা বন্ধ করে আপনি হোটেলের ভিতরে দিয়ে রাস্তা দিয়ে দিবেন, খাইয়াও যাবে, দেখাও যাবে, শোনাও। মারহাবা বলেন। আমাদের রিপন ভাই গাউসিয়া হোটেলের মালিক, উনি এক মাস আগে রাস্তার উপরে মেইন রোডের উপরে একটা গেট করে দেবে ইনশাল্লাহ। সবাই পড়ে না আমিন। আল্লাহ যেন ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করে, সবাই পড়ে না আমিন। আর অনেক কিছু আছে, যেহেতু হুজুরকে বসিয়ে রেখে আমি বিব্রত বোধ করছি যে এভাবে টাকা উঠানো, হুজুর মেহমান, আমাদের মুআজ্জাজ মেহমান, ওনাকে বসিয়ে রেখে এটা মোটেও সুন্দর না। কেউ যদি মনে করেন যে হুজুর মাহফিলটা তো হওয়া লাগবে, আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে দেব। আছেন কেউ? একটা লোক যে হুজুর আমি 10,000 টাকা দিয়ে দেবো মাহফিলের জন্যে, আল্লাহ যেন কবুল করে প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। পারবেন একজন যে ইনশাল্লাহ? মাশাল্লাহ।
প্যান্ডেল বাকি আছে।
দেলাওয়ার হোসেন সবুজ ভাই, আমার প্রিয় ভাই, উনি 10,000 টাকা দিতে চাইছিল, ওনার উপরে দায়িত্ব পড়ছে, উনি প্যান্ডেলটা করে দেওয়া লাগবে।
প্যান্ডেল বাকি আছে।
সবাই করা আমি পারবে ইনশাল্লাহ। এই সবুজ ভাই আবার ওজন লইতে পারে, ওনার শরীরটা মাশাল্লাহ ওজন টোজন সহ্য করতে পারে।
হ্যাঁ হ্যাঁ পারতেছে।
উনি ইনশাল্লাহ সামনের বছর সবুজ ভাই রাজি তো নাকি?
রাজি।
বেশি লাগবে না, 10-এর পরে আর অনেক বেশি লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের প্রিয় দেলাওয়ার হোসেন সবুজ ভাই সামনের বছর ইনশাআল্লাহ প্যান্ডেলটা করে দেবে। সবাই করে আমিন।
ওই হাত তো
হাত তুলছে।
যে কি করবেন? 10,000। কি নাম? মনির হোসেন ভাই, উনি 10,000 টাকা দিয়ে দেবে। দেখছেন প্যান্ডেল হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে, গেট হয়ে গেছে, 10,000 টাকাও আবার ভাই দেবে। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে। মনির ভাই উনি ইনশাল্লাহ 10,000 টাকা দেবে। আব্বা আম্মা বংশধর যারা কবরে, আল্লাহ যেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। সবাই বলে আমিন। কেউ আছেন এখানে? কেউ সিএনজি ড্রাইভার আছেন যে হুজুর ইনশাআল্লাহ 3 দিন ধরে যে মাইকিং হবে, আমার সিএনজি দিয়ে মাইকিং হবে, আমাকে ভাড়া দেওয়া লাগবে না? আছেন কেউ? ওই যে মাশাআল্লাহ, দাঁড়ান। আপনি কি ড্রাইভার না মালিক? ড্রাইভার। পারবেন ইনশাআল্লাহ? একদিনের, হ্যাঁ, 3 দিন উনি একটা সিএনজি দেবে।
3 দিন, 3 দিন।
মারহাবা বলবেন না?
মারহাবা।
নাম কি? আলী আহমদ। উনি 3 দিনে সিএনজিতে করে মাইকিং করার জন্য গোটা শহরময় শহরতলি, উনি ইনশাল্লাহ 3 দিনের মাইকের সিএনজির ভাড়া নেবেন না, উনি সিএনজি দিয়ে দেবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। আরেকজন সিএনজি ড্রাইভার লাগবে, 2টা সিএনজি লাগবে। মাশাআল্লাহ, আপনি পারবেন? 3 দিন ভাড়া লাগবে না ইনশাআল্লাহ। কি নাম?
ইসমাইল, মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল, মোহাম্মদ ইসমাইল, সেও 3 দিনের সিএনজি ভাড়া দিয়ে দেবে। মারহাবা বলেন। আমাদের 100 ব্যানার লাগবে, 100 ব্যানার। যে হুজুর ইনশাআল্লাহ আমি 100 ব্যানার করতে যে খরচটা যায় আমি ইনশাল্লাহ দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে। আপনার প্রতিষ্ঠানের নাম নিজে দিয়ে সৌজন্যে দেওয়া হবে, নিচে দিয়ে আপনার প্রচার হয়ে যাবে, মাদ্রাসার মাহফিলও প্রচার হবে। 100 ব্যানার দিতে পারেন, আছেন একজন? পারবেন? আল্লাহ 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 তুমি কবুল করো। কাপড়ের ব্যানার হবে, আপনি বেশি খরচ যাবে না, 100 ব্যানারে অনেক বেশি খরচ যাবে না। আছেন একজনও যে হুজুর ইনশাল্লাহ আমি 100টা ব্যানার দিয়ে দেব, নিচে দিয়ে সৌজন্যে আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে, মাহফিলের প্রচার হয়ে যাবে ইনশাল্লাহ। নাই? আছেন যে 100 ব্যানার দিয়ে দেবেন, অথবা 5,000 10,000 টাকা দেবেন? আর কেউ আছেন? নাই?
নিয়ত করে পরে দিয়ে দিতে।
হ্যাঁ ইনশাআল্লাহ নিয়ত করেন, পরে দিয়ে দেবেন। তা আমি আর আমার কথাকে হ্যাঁ কি আরাফাত হোসেন তাসিন, আমার বড় আদরের প্রিয় সাংবাদিক তাসিন দেবে 5,000, শামীম মিয়াজি 5,000 এখানে পেছনে।
শামীম মিয়াজি 5000। 5, এখানে এখানে পিছনে শামীম মিয়াজি 5000 লেখেন।
আর আপনারটা কি না? আচ্ছা আরাফাত, আরাফাত 5,000, শামীম মিয়াজি 5,000, তাহসিন 5,000। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আপনার নিয়ত করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। এইসব কাজ আটকায় না। আল্লাহ যেন কবুল করে। আমি প্রাণ ভরে আপনার দোয়া করবেন। আর আমি শেষে একটা জি, আমি একটা দোয়া চাই আপনাদের কাছে। আপনারা জানেন নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্স 18 একর জায়গার উপরে 10টা প্রতিষ্ঠান নতুন করে নির্মিত। সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়া আপনারা দেখেছেন যে আমার যে মসজিদ একসাথে 6000 লোক নামাজ পড়তে পারবে, 19,000 স্কোয়ার ফিটের এবং নিচতলায় হাসপাতাল। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ যেন কবুল করে, আমি আপনাদের কাছে দোয়া চাই। 30 কোটি টাকা বাজেটের আমার মসজিদ। আমি হুজুরের কাছেও দোয়া চাই যে হুজুর প্রাণ ভরে দোয়া করবে এই মসজিদের জন্য। 30 কোটি টাকা একটা অজপাড়া গায়ে মসজিদ করা, এটা বিশাল বিষয়, কিন্তু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই পর্যন্ত একতলার ছাদ হয়ে গেছে, সিঁড়ি হয়ে গেছে, বাকি কাজও আগাই যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই।